আসসালামু আলাইকুম। কাস্টমস সিপাহী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন আর কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আজকে আমি সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এখানে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, কবে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তো এটি নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করছি, সেখানে আমি এই বিষয়টি বলতে ভুলে গেছি আপনারা কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এই বিষয়টি আমি শেষের দিকে বলে দেব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন কাস্টম সিপাহী পদে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কাজের ধরন কি, তারা কি কি কাজ করবে, সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। তো আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। তাই আপনাদেরকে বলতেছি ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা যারা সিপাহী পদে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, তো আপনারা যে কোনো ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই বিষয়টি নিয়ে আমার বিস্তারিত ভিডিও তৈরি করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন, অথবা আমার ইউটিউবে ঢুকলে আপনারা সেখান থেকে দেখতে পারবেন। কাস্টম সিপাহী পদের বিস্তারিত দেওয়া আছে। এখানে শুধু আমি আলোচনা করব সিপাহী পদে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, আর আপনারা কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন আর কোন কোন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে 10 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সিপাহী পদ। এখানে পদের সংখ্যা 52টি। এখানে শূন্য পদে 52 জন লোক নিয়োগ করা হবে 17তম গ্রেড অনুযায়ী। আপনাদের বেতন স্কেল হবে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে পদের সংখ্যা হচ্ছে অনেক। এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি SSC complete করে থাকেন তাহলে আপনারা এখানে সিপাহী পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ছেলেমেয়ে উভয় প্রার্থী। অনেকে আবার কমেন্ট করে আমি তো মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, আমি কি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা? অবশ্যই আপনি পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে SSC complete করে থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ছেলেমেয়ে উভয় প্রার্থী। তো এখানে আপনাদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি। আপনার যদি উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি হয় তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। এটি হচ্ছে উভয় ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে মানে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য হচ্ছে বুকের মাপ এটি প্রযোজ্য। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এই যোগ্যতাগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা সিপাহী পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী।
এখন আমরা জানব কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন আর কোন কোন জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। শুধুমাত্র তিন জেলার প্রার্থীগণ, ছেলে মেয়ে উভয় প্রার্থী, আপনারা সকল জেলার প্রার্থীগণ কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। শুধুমাত্র তিন জেলার প্রার্থীগণ এখানে যারা স্থায়ী বাসিন্দা তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, সিপাহী পদের কাজ কি? আপনাদেরকে গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব পালন করতে হবে। বিমানবন্দর, বান্দরবন, কক্সবাজার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কিন্তু আপনাদেরকে ডিউটি করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের বয়সটা লাগবে 1 তারিখ 10 মাস 2025 তারিখ থেকে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, 18 থেকে 32 বছর হলে আপনারা সকল জেলা প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, শুধুমাত্র তিন জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলারটির আবেদন কিন্তু চলমান। আবেদন শুরু হয়েছিল 27 তারিখ 10 মাস 2025 তারিখ সকাল 10টা থেকে, আর অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 তারিখ 11 মাস 2025 তারিখ। আপনারা রাত 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন, এরপরে কিন্তু আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের 56 টাকা ফি প্রয়োজন হবে। তো আপনারা 56 টাকা দিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন হচ্ছে যে নম্বরটি দিবেন সেটি সঠিক দিবেন। এটিতে আপনাদের 72 ঘন্টা পর একটি SMS আসবে, SMS এর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ কিছু জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তো আমি আপনাদেরকে সাথে সাথে উত্তর দিয়ে দিব। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।